ওই নীলা নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদ্রতি সারাই রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছ ও আল্লাহ শুকর তোমার আমারে যে মুসলিম করেছ ও গোয়াল্লা শুকর তোবার আমার যে মুসলিম করেছ ওই খুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদ্রতি সারাই রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্র খানি তুমি নিপুণ তোমার হাতেছ গো আল্লাহ শুকর তোমার আমারে যে মুসলিম করেছ ও গো আল্লাহ শুকর তোমার আমারে যে মুসলিম করেছো তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্না তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্না আজ নিশিরাতে রই দূর নীলিমায় আজ নিশিরাতে রই দূর তুমি আলোর প্রদীপ খানি জেলেছ ও গো আল্লাহ শুকর তোমার আমারে যে মুসলিম করেছ ওগো আল্লাহ শুকর তোমার আমারে যে মুসলিম করেছো তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ গাইতে দুনিয়ায় তোমারি গান তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ গাইতেই দুনিয়ায় তোমারি গান